জয় হিন্দ বন্ধুরা, তোমরা যারা সামনে S S C G D, R R B, N T P C, rail group D যে এক্সামে যাও না কেন, এমন টাইপের প্রশ্ন তোমাকে ফেস করতে হতে পারে। আজকে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কোশ্চেন রাখা হয়েছে, যে প্রশ্নগুলো প্রশ্ন টাফ হলেই তোমরা দেখতে পাবে। দু হাজার টাকা দু বছরের চক্রবৃদ্ধি সুদে বাইশশো ছাব্বিশ পয়েন্ট জিরো পাঁচ টাকা হলে বার্ষিক সুদের হার কত? এই যে প্রশ্নটা, right answer five percent, five point five percent, five point two five percent, six percent. Right answer কি হবে? আচ্ছা, দু হাজার টাকা আসল, দু হাজার টাকা সুদ আসল মিলে বাইশ ছাব্বিশ পয়েন্ট জিরো ফাইভ। যখনই পয়েন্ট তুলে দেবো, এসআইটি পয়েন্ট তুলে দিচ্ছি, সাথে সাথে এর সাথে আর দুটো শূন্য দিয়ে দাও। এবার দেখো এখানে কটা শূন্য আছে? পাঁচটা শূন্য। পাঁচটা শূন্য দরকার না, কারণ যখনই দু বছর বলেছে, দু বছর মানে বর্গমূল করো, বর্গমূলের চারটে শূন্য দরকার হয়, চারটে শূন্য। তাহলে পাঁচ দিয়ে একবার কেটে নেব, কত হচ্ছে এখানে চল্লিশ হাজার, তার মানে চারটে শূন্য পেয়েছি এবং চারের বর্গমূলও আছে। এখানে চারি পাঁচা কুড়ি, চারি পাঁচা কুড়ি, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ দুগুণ দশ, এক। যেহেতু দু বছর বলেছে, আমরা যদি চক্রবৃদ্ধি সুদের সূত্র দেখি, এ সমান P into one plus R by hundred power T, তার মানে বছর কোথায় থাকে? পাওয়ারে। উল্টো করে এবার ভাববো, যখন এর পাওয়ারই নেই একে বর্গমূল করে দেব। দু বছর বলেছে, তার মানে বর্গমূল তিন বছর হলে ঘনমূল। দেখো চারের বর্গমূল করলে কত হয়? দুই, দুটো শূন্য থেকে একটা শূন্য, তাহলে এখানে দুশো হয়ে যাচ্ছে। চুয়াল্লিশ হাজার পাঁচশো একুশ কত বর্গমূল হয়? যখন দুশোর বর্গমূল, তাহলে একবার আমি এক আছে দুশো এগারো চেক করবো, দুশো এগারো ইন্টু দুশো এগারো সমান কত হয়? চুয়াল্লিশ হাজার পাঁচশো একুশ, তার মানে এটা দুশো এগারো পাচ্ছি। এবার ভাববো এটা তোমার আসল অঙ্ক, চক্রবৃদ্ধি সুদে নেই, লাভের অঙ্ক চলে এসেছে। দুশো টাকার জিনিস দুশো এগারো টাকায় বিক্রয় করছো, মানে ক টাকা লাভ হচ্ছে? এগারো টাকা লাভ হচ্ছে। কত টাকার উপরে? দুশো টাকার উপর, হান্ড্রেডের উপর কত? দুটো শূন্য কেটে দাও, পাঁচ দুগুণ দশ পয়েন্ট এক দশ, পাঁচ দুগুণ দশ, তাহলে right answer five point five percent. এক্ষেত্রে বি অপশান রাইট হয়ে যাচ্ছে, ফাইভ পয়েন্ট ফাইভ পার্সেন্ট। তাহলে প্রশ্নটা কি করা হয়েছিল? কিছুই করা হয়নি। দু হাজার টাকা আসল, আসল দু হাজার টাকা লিখেছিলাম এবং সুদ আসল মিলে বাইশশো ছাব্বিশ পয়েন্ট জিরো ফাইভ, যেই পয়েন্ট তুলে দিয়েছি দুটোর আগে, তাই এখানে দুটো শূন্য যোগ হয়ে গিয়েছে। তাহলে এখানে হয়ে গিয়েছে কত? দু লাখ টাকা, আর এখানে হয়ে গিয়েছে দু লাখ বাইশ হাজার ছশো পাঁচ টাকা।
আমরা জানি দু লাখের কোনো বর্গমূল হয় না, কারণ দু বছর আছে বলে। বর্গমূল তিন বছর হলে ঘনমূল। তাহলে বর্গমূল যখন দু হাজার দু লাখে হচ্ছে না, তাহলে পাঁচ দিয়ে কেটে দিচ্ছি, কারণ এর লাস্ট ইউনিট ডিজিট জিরো, এর পাঁচ, পাঁচ দিয়ে কাটবে। পাঁচ দিয়ে কাটলে এখানে হচ্ছে চল্লিশ হাজার, এখানে হচ্ছে চুয়াল্লিশ হাজার পাঁচশো একুশ। চল্লিশ হাজার বর্গমূল যদি করা হয় দুশো, চুয়াল্লিশ হাজার পাঁচশো একুশের বর্গমূল হয় কত? দুশো এগারো। দুশো টাকার জিনিস দুশো এগারো টাকায় বিক্রয় করছে। এবার ভাববো লাভ কত। দুশো টাকার জিনিস দুশো এগারো টাকায় যদি বিক্রয় করা এগারো টাকা লাভ হয় কত টাকার উপর? দুশো টাকার উপর, আর হান্ড্রেডের উপর কত? Right answer five point five percent. আজকে যে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কোশ্চেন গুলো দেখাবো পরীক্ষা যাদের সামনে এবং যারা পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, মনে রাখবে আজকের এই ক্লাসটা কিন্তু তোমাদের জন্য বেস্ট এবং প্রত্যেকটা প্রশ্নকে সমানভাবে গুরুত্ব দেবে। একটি দ্রব্যের ক্রয় মূল্য ছশো টাকা, যদি দ্রব্যটি বিক্রয় করে বিক্রয় মূল্যের উপর ফর্টি পার্সেন্ট লাভ হয় তাহলে দ্রব্যটির বিক্রয় মূল্য কত ছিল? ক্রয় মূল্য বলে দিয়েছে সিপি কত? ছশো টাকা। বলেছে দ্রব্যটি বিক্রয় করে বিক্রয় মূল্যের উপর ফর্টি পার্সেন্ট লাভ। সাধারণত লাভ কার উপর হয়? ক্রয় মূল্যের উপর, কিন্তু এখানে বলেছে বিক্রয় মূল্যের উপর ফর্টি পার্সেন্ট লাভ। তাহলে এই যে ফর্টি পার্সেন্ট লাভ, এটা বিক্রয় মূল্যের উপর, পার্সেন্টেজ মানে একশো দ্বারা ভাগ করে দেব। শূন্য কাটো, এখানে দুই আর এখানে পাঁচ, দেখো দুই দুগুণ চার, পাঁচ দুগুণ দশ। যেহেতু বিক্রয় মূল্যের উপর লাভ, তাহলে এই পাঁচটা বিক্রয় মূল্য, দুইটা লাভ। এবার তুমি একটা দোকানদার, তুমি ভাবো তুমি একটা জিনিস পাঁচ টাকায় বিক্রয় করেছো, দু টাকা লাভ করেছো, ক্রয় মূল্য কত? নিশ্চয়ই পাঁচ টাকার থেকে কম, কারণ লাভ পেতে গেলে ক্রয় মূল্য ছোট হতে হয়, বা লাভ পেতে গেলে বিক্রয় মূল্য বড় হতে হয়। তাহলে এক্ষেত্রে যখন এসপি পাঁচ হয়েছে, তাহলে সিপি বলতে পারি পাঁচ থেকে দুই যদি বিয়োগ হয় কত হবে? তিন, কারণ পাঁচের বড় তো হতে পারবে না, তাহলে পাঁচের সাথে দুইয়ের কি সম্পর্ক হবে? বিয়োগ সম্পর্ক, তাহলে পাঁচ থেকে দুই বিয়োগ করলে তিন। এবার ভাবো ক্রয় মূল্য তো টাকায় ছশো আর ক্রয় মূল্য ইউনিটে তিন, তা বলতে পারি তিন ইউনিটের মান ছশো। এক ইউনিট সমান কত গুণ হয়েছে? দুশো। এক ইউনিট দুশো গুণ হওয়া মানে পাঁচের সাথেও দুশো গুণ হবে, হ্যাঁ না? পাঁচ দুগুণ কত হয়ে যাবে? এক হাজার, তার মানে পাঁচ দুশো কত? এক হাজার। এক্ষেত্রে রাইট অ্যান্সার এ অপশন হয়ে যাবে, হ্যাঁ না? এর পরের প্রশ্ন যদি দেখি, একটি দ্রব্য নশো ষাট টাকায় বিক্রয় করলে টোয়েন্টি পার্সেন্ট ক্ষতি হয়, দ্রব্যটি বিক্রয় মূল্যের উপর টোয়েন্টি পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হলে বিক্রয় মূল্য কত হবে? প্রথমে যে বিক্রয় করছিল সে বিক্রয় মূল্যটা কি হবে? এখানে জাস্ট ক্রয় মূল্যের উপরে ক্ষতি হচ্ছিল। এখন বলছে দ্রব্যটি বিক্রয় মূল্যের উপর টোয়েন্টি পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হলে বিক্রয় মূল্য কত হবে? প্রশ্ন সহজ না, প্রশ্নের অ্যান্সারও তুমি করতে পারবে না অত সহজে। তাহলে ভাবো আগে, প্রথম যে ক্ষতিটা বলেছে ক্রয় মূল্যের উপর ক্ষতি, তাহলে সিপি যদি একশো হয় এসপি কত হয়ে যাবে? একশো থেকে ক্ষতি বলেছে একশো থেকে কুড়ি বিয়োগ করে দাও, আশি পাবো, হ্যাঁ না? শূন্য কাটো, এখানে আট আর এখানে দশ থাক, এই নশো ষাট টাকা কি বলেছে বিক্রয় মূল্য, তাহলে আটের মান কত? নশো ষাট। অ্যাকচুয়ালি কত গুণ করা হয়েছে? আট বারো, তাহলে একশো কুড়ি। এর সাথে যদি একশো কুড়ি গুণ করা হয় তাহলে ক্রয় মূল্য কত হয়ে যাচ্ছে? বারোশো টাকা। এই যে বারোশো টাকা ক্রয় মূল্য কত পেয়ে গিয়েছি? বারোশো, এটা লিখে নিচ্ছি। এবার অঙ্কে ঢুকবো, এ পার্ট ক্রয় মূল্য পেয়ে গিয়েছি। এবার বলেছে দ্রব্যটি বিক্রয় মূল্যের উপর টোয়েন্টি পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হলে, এবার ক্ষতিতে বিক্রয় করা হচ্ছে কিন্তু টোয়েন্টি পার্সেন্ট কিসে? বিক্রয় মূল্যের উপর। পার্সেন্টেজ যেই দেখেছি সাথে সাথে একশো দ্বারা ভাগ করব, এক বাই পাঁচ, তাহলে পাঁচ এক্ষেত্রে বিক্রয় মূল্য এক ক্ষতি, পাঁচ বিক্রয় মূল্য এক ক্ষতি, ক্ষতি যখন হয় বিক্রয় মূল্য ছোট হয়ে যায়, তাহলে এক্ষেত্রে বিক্রয় মূল্য কত? পাঁচ, ক্রয় মূল্য কত? ক্ষতি হয়েছে বেশি হবে ছয়, ক্রয় মূল্য টাকায় কত? বারোশো, এখানে ক্রয় মূল্য কত? ইউনিটে ছয়, তাহলে বলতে পারি ছয়ের মান বারোশো। তাহলে এক ইউনিট বলতে কত? দুশো। এক ইউনিট যদি দুশো হয়, পাঁচ ইউনিটের মান কত? পাঁচ দুশো, এক হাজার টাকা। এক্ষেত্রে রাইট অ্যান্সার কি হয়ে যাবে? এ অপশন, এক হাজার টাকা। ক্লিয়ার? প্রত্যেকটা প্রশ্ন কিন্তু ইম্পর্টেন্টের সহিত দেখতে হবে, তার কারণ প্রশ্ন হার্ড অ্যান্সার হলে এই প্রশ্নগুলো তুমি কিন্তু এক্সাম সেন্টারে খুঁজে পাবে, এটা মাথায় রাখবে। এই জন্য ক্লাস যতক্ষণ না শেষ হচ্ছে ততক্ষণ মনোযোগ সহকারে দেখতে হবে এবং দেখার পর যদি স্যাটিসফাই হও তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ারটাও কিন্তু করতে হবে এবং নতুন হলে সাবস্ক্রাইব করতে হবে। এরপরে প্রশ্ন যদি দেখি, বার্ষিক আঠারো পার্সেন্ট সুদের হারে দু বছরের চক্রবৃদ্ধি সুদ ও সরল সুদের পার্থক্য ষোলো পয়েন্ট কুড়ি টাকা হলে সরল সুদের পরিমাণ কত? সরল সুদ চেয়েছে, কিন্তু এখানে একটাই কথা বলেছে, সুদ দিচ্ছিল আঠারো পার্সেন্ট হারে। ক বছরের কথা বলেছে? দু বছরের কথা বলেছে, এবং এই দু বছরের মধ্যে সরল সুদ আর জটিল সুদ বা চক্রবৃদ্ধি সুদ এদের পার্থক্য বলেছে ষোলো পয়েন্ট কুড়ি টাকা, এদের পার্থক্য। আচ্ছা, আঠারো পার্সেন্ট করে দু বছরে সরল সুদের ক্ষেত্রে কি জানি আমরা? সিম্পল ইন্টারেস্টে আসল স্থির থাকে, বৃদ্ধি পায় কি কেবলমাত্র সুদ, কিন্তু কম্পাউন্ড ইন্টারেস্টে আসলও বেড়ে যায়, বেড়ে আবার সুদ আসলটাই আবার আসল হয়ে যায়। তাহলে সিম্পল ইন্টারেস্টে আঠারো পার্সেন্ট হারে দু বছরে, তার মানে আমি বলতে পারি আঠারো দুগুণ ছত্রিশ পার্সেন্ট সুদ হয়েছে, কারণ ইকুয়াল হারে সুদ বাড়ে। কিন্তু কম্পাউন্ড ইন্টারেস্টে এই যে ছত্রিশ পার্সেন্ট এ তো আছে, সাথে সাথে এর সাথে three point two four percent যোগ হবে।
সাথে সাথে কত হয়ে যাচ্ছে? উনচল্লিশ পয়েন্ট চব্বিশ পার্সেন্ট। এই যে উনচল্লিশ পয়েন্ট চব্বিশ পার্সেন্ট হয়েছে আর এখানে থার্টি সিক্স পার্সেন্ট, এই দুটো সুদের মধ্যে পার্থক্য অ্যাকচুয়ালি এই যে three point two four percent ছিল, কারণ ছত্রিশ ছত্রিশ কেটে গেলে এটাই তো সুদ এক্সট্রা। তাহলে আমি বলতে পারি থ্রি পয়েন্ট টু পার্সেন্টের মান এত, তার মানে এক পার্সেন্টের মান কত? থ্রি পয়েন্ট টু ফোর দিয়ে ভাগ করবো, হ্যাঁ না? তাহলে এক্ষেত্রে দেখো পয়েন্ট দুটোর আগে আছে, তুলে দাও, এখানে শূন্য এখানে চার, যেহেতু তিনটে ডিজিট যদি নেই একশো বাষট্টি আর নিচে আছে তিনশো চব্বিশ, তিনশো চব্বিশের থেকে একশো বাষট্টি ছোট হয়, তাহলে এখানে চারি পাঁচা কুড়ি, তিন পাঁচা পনেরো, তাহলে পাঁচ দিয়ে কাটবে, পাঁচ চারি পাঁচা কুড়ি, পাঁচ দুগুণ দশ, দশ আর দুই বারো, বারো তিন পাঁচা পনেরো এক ষোলো, এক পার্সেন্টের মান কত? পাঁচ। এক পার্সেন্টের মান যখন পাঁচ বেরিয়েছে বলেছে সরল সুদ, সরল সুদ কত? ছত্রিশ পার্সেন্ট, এর সাথে পাঁচ গুণ করে দেবো। যদি বলতো চক্রবৃদ্ধি সুদ, এর সাথে পাঁচ গুণ করে আমি অ্যান্সার পেয়ে যাব। যখন এর সাথে পাঁচ গুণ করছি পাঁচ ছক তিরিশ, তিন পাঁচ পনেরো আর তিন কত? আঠারো। রাইট অ্যান্সার এক্ষেত্রে ডি অপশান একশো আশি। রাইট অ্যান্সার কত হয়ে যাবে? ডি অপশান একশো আশি। তাহলে কিভাবে করেছি প্রশ্নটা ভালো করে এবার বুঝে নাও। এই যে প্রশ্নটা করেছি আঠারো পার্সেন্ট হারে দু বছরে সরল সুদ আর চক্রবৃদ্ধি সুদের পার্থক্য এইটুকু চোখে এসেছে, সাথে সাথে আমার মাথায় চলে আসবে সরল সুদ আঠারো পার্সেন্ট হারে দু বছর আঠারো দুগুণ ছত্রিশ পার্সেন্ট হয়েছে। কম্পাউন্ড ইন্টারেস্ট চক্রবৃদ্ধি সুদ এ ছত্রিশ পার্সেন্ট তো আছে, সাথে three point two four percent কেন হচ্ছে? এইটা রিজনটা কি? এই যে আঠারো পার্সেন্ট করে আঠারো ইন্টু আঠারো, যখনই আমরা এই গুণ করে আলটিমেটলি আঠারো বর্গ করছি না, তা আঠারো বর্গ করলে কত হয়? তিনশো চব্বিশ। যেই আমরা গুণ করব, এটা তো যোগ করেছিলাম আর এটা গুণ করছি, যেই গুণ করবো সাথে সাথে দুটোর আগে পয়েন্ট দেব এবং ওটাই আমাদের পার্থক্য। আর এটা actually X plus Y plus X Y by hundred, এই সূত্রটাকে টেকনিক্যালি ভাবে ইউজ করা, তাছাড়া আর কিছুই না। তাহলে উনচল্লিশ পয়েন্ট চব্বিশ আর এটা ছত্রিশ, তাহলে এদের মধ্যে বলেছে সুদের পার্থক্য, দুটো সুদের পার্থক্য, তার দুটো সুদের পার্থক্য কত? Three point two four percent. আর এই থ্রি পয়েন্ট টু ফোর পার্সেন্টের মান বলতে পারি ষোলো পয়েন্ট কুড়ি টাকা, এক পার্সেন্ট কত? পাঁচ টাকা। বলেছে সরল সুদ, সরল সুদ কত? ছত্রিশ পার্সেন্ট। তাহলে এক পার্সেন্ট যদি পাঁচ টাকা হয়, ছত্রিশের সাথে পাঁচ গুণ করলে কত হয়ে যাবে? একশো আশি টাকা। চোদ্দ নম্বর প্রশ্ন, দশ পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদের হারে এক বছরের সুদ আটশো কুড়ি টাকা হলে আসল টাকা কত যদি সুদ অর্ধবার্ষিক হিসেবে দেওয়া হয়? ছ হাজার, আট হাজার, বারো হাজার আর দশ হাজার। এক্ষেত্রে দেখো আমরা কিভাবে সলভ করব। দশ পার্সেন্ট হারে তো সুদ দিচ্ছে চক্রবৃদ্ধি সুদ, কিন্তু এটা তো বছর, অর্ধবার্ষিক হিসাবে, অর্ধবার্ষিক মানে ছ মাস অন্তর সুদ দেওয়া হবে। এক বছরে ক মাস হয়? বারো মাস। বারো মাসকে যদি ছ মাস দিয়ে ভাগ করা হয় তাহলে এক বছরে দুটো টার্ম পাবো তো? হ্যাঁ না? তাহলে যখন এক বছরে টেন পার্সেন্ট, তাহলে অর্ধবার্ষিক হিসেবে দুই দ্বারা যদি ভাগ করায় তাহলে অ্যাকচুয়ালি ফাইভ পার্সেন্ট হারে সুদ পাচ্ছে। ক বছরের কথা বলেছে? এক বছর, তাহলে ফাইভ পার্সেন্ট এক বছরে দুবার পাবো। যেই চক্রবৃদ্ধি সুদ প্রথমে এদের যোগ পাঁচ পাঁচ যোগ করলে কত হয়? দশ। যে যেই করবো সাথে সাথে দুটোর আগে পয়েন্ট, পাঁচ পাঁচে কত? পঁচিশ, দুটোর আগে পয়েন্ট, তাহলে টোটালে ten point two five percent সুদ হবে, হ্যাঁ না? তাহলে ten point two five percent আসল তো এই টাইপের যখন আমরা প্রশ্ন সলভ করবো আসল হান্ড্রেড পার্সেন্ট সুদ ten point two five percent যেটা বার হয়েছে, বলছি টেন পয়েন্ট টু ফাইভ পার্সেন্টের মান কত? আটশো কুড়ি টাকা। তাহলে এক পার্সেন্ট কত? আটশো কুড়ি ভাজক টেন পয়েন্ট টু ফাইভ ওইভাবে রেখে দিচ্ছি। হান্ড্রেড পার্সেন্টের মান কত? তাহলে আটশো কুড়ি ইন্টু হান্ড্রেড ভাজক ten point two five, point তুলে দিচ্ছি, আবার হান্ড্রেড পেয়ে যাব। চার পঁচিশ একশো, চার পঁচিশ একশো, পঁচিশ একে পঁচিশ, তাহলে একচল্লিশ দুগুণ, তাহলে এখান থেকে আমি কত পেয়েছিলাম? এই চল্লিশ দুগুণ আশি, এর সাথে একশো গুণ করলে এক হাজার, আট হাজার। তাহলে এক্ষেত্রে রাইট অ্যান্সার কি হয়ে যাবে? বি অপশন, আট হাজার। তাহলে কিভাবে সলভ করেছি ভালো করে দেখবে। টেন পার্সেন্ট হারে সুদ দিচ্ছিল এক বছরে, যখন অর্ধবার্ষিক বলেছে মানে ছ মাস, তার মানে দুবার পাবো, তাহলে টেন পার্সেন্ট হাফ করলে কত? ফাইভ পার্সেন্ট, ফাইভ পার্সেন্ট দুবার এক বছরে, তাহলে কত হচ্ছে? Ten point two five percent. বলেছে এখানে যে আটশো কুড়ি টাকা সুদ, তার মানে টেন পয়েন্ট টু ফাইভ পার্সেন্টের মান কত? আটশো কুড়ি টাকা। এক পার্সেন্ট কত? আটশো কুড়ি ভাজক টেন পয়েন্ট টু ফাইভ। এই টাইপের যদি করা, এই টাইপের করা হলে আসল অলওয়েজ কত? হান্ড্রেড পার্সেন্ট, তাহলে হান্ড্রেড পার্সেন্টের মান কত হবে? হান্ড্রেড এর সাথে গুণ করে দাও আটশো কুড়ি by ten point two five, point তুললে একশো দিয়ে দাও, ক্যালকুলেশন করবে আট হাজার অ্যান্সার বেরিয়ে আসবে।